সবাইকে স্বাগতম জানিয়ে আবারও নতুন করে একটি ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে বেল্ট পেনিস। বেল্ট পেনিসটি কিন্তু খুবই উন্নত ধরনের একটি প্রোডাক্ট। এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখান দিয়ে আপনার লিঙ্গটি পরিধান করতে পারবেন এবং এটা কিন্তু সবসময় স্ট্রং থাকে। অনেকে আছে আপনারা বেল্ট কন্ডোমটা কম দামে নিয়ে থাকেন, যেটা কিন্তু আপনার সবসময় স্ট্রং থাকে না। আপনার স্ট্রং যখনই শেষ হয়ে যাবে আপনার কন্ডোমের মতো ওটা কিন্তু ভেঙে পড়বে। কিন্তু আমাদের যে বেল্ট পেনিসগুলো এগুলো কিন্তু সবসময় স্ট্রং থাকে। আপনার যদি বীর্যপাত হয়েও যায় ভিতরে, তাও কিন্তু আপনার সহবাসে সময় দিতে পারবেন। বেল্টটা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের দেওয়া হয়েছে, ছোট বড় করা যায়। অনেকে আছেন কোমর বড় থাকে, আপনারা হচ্ছে পরিধান করতে পারেন না। এবার কিন্তু আপনার সুন্দর একটি বেল্ট দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সামনে খুবই সফট, খুবই পপুলার একটি প্রোডাক্ট, স্কিন কালার হয়ে থাকে। আপনার স্ত্রী কিন্তু অনেক বেশি অনুভূতি বা ফিলিংস নিতে পারবে প্রোডাক্টটি ব্যবহার করলে। আপনি এই প্রোডাক্টটি ব্যবহার করলে এটা কিন্তু সবসময় স্ট্রং থাকার ফলে টাইম ডিউরেশনটা বৃদ্ধি পাবে, লম্বা হবে, মোটা হবে। এবং বেল্টটা দেখতে পাচ্ছেন ছোট বড় করা যায়, আপনার লক সিস্টেম করা আছে, যেখান থেকে আপনি ছোট বড় দুইটাই করতে পারবেন। সো এই যে প্রোডাক্টটি, এটা কিন্তু আপনার ওয়াশেবল একটি প্রোডাক্ট, যেটার ফলে আপনি ব্যবহার করে সুন্দরভাবে ভিতর থেকে ওয়াশ করে আবারও পুনরায় ব্যবহারযোগ্য একটি প্রোডাক্ট। সো এই যে প্রোডাক্টটি রিউজেবল একটি প্রোডাক্ট আমি আগে বলেছি। আর সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এক্সট্রা সুন্দর দেওয়া রয়েছে, ভিতরে পরিধান করতে পারবেন লিঙ্গটি, যার ফলে আপনি কিন্তু আপনার ফিলিংস বা অনুভূতিটি শেয়ার করতে পারবেন। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনার যে সমস্যাগুলো রয়েছে এবং মেডিসিন খেলেও কাজ হয় না, অনেকে আছে আপনার কন্ডম ব্যবহার করলে আপনারা ব্যবহার করতে পারেন না, 2-5 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, সে সকল পুরুষের জন্য এই বেল্ট পেনিসগুলো ব্যবহার হয়ে থাকে। আপনি কিন্তু এটা পরিধান করলে সহবাসে গেলে আপনার যে যৌন জীবন সেটা দীপ্তময় হয়ে উঠবে। সো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you viewers.